মালা বদল হয়ে গেছে, আপনারা মণ্ডপে আসুন।
দেখি বাবা, তোমার ডান হাতটা দাও। দাও মা, তোমার ডান হাতটা দাও।
হ্যাঁ, কি ব্যাপার, বিয়ের মণ্ডপে কোণে বদলে গেল? ও হাসি তো আর ধরছে না। না, হবে তো, এর আগে মেয়েটার সাথে অনেকবার দেখা হয়েছে বিভিন্ন জায়গায়। না ঠিক আছে, ওগুলো কোনো ব্যাপার না। আরে বিয়েটা এখানেই ঠিক ছিল, বুঝতে পারলি? ভগবান তোর পরীক্ষা নিচ্ছিল, অগ্নি পরীক্ষা।
আস্তে দাদা ভাই, শুনতে পাবে।
এই দাদা ভাই, কে শুনতে পাবে? না মানে কার শুনতে পাওয়ার কথা বলছিস বলতো? তবে দাদা ভাই, যা কপাল আমাদের, এতদিন ধরে একজনকে নিজের বৌদি ভাই ভেবে আসলাম, আর আজকে হঠাৎ করে আবার অন্য একজনকে নতুন করে বৌদি ভাই ভাবতে হচ্ছে। সিরিয়াস। তবে একটা কথা বলতে চাই দাদা ভাই, আমাদের নতুন বৌদি ভাইকে কিন্তু হেভি দেখতে।
শুধু দেখতেই ভালো না, গানটাও খুব ভালো গায়।
ভাই রোককে সামালো, ব্রেক টেক মার, বউয়ের তো প্রশংসা করতে নেই। হ্যাঁ, তোর বউ সুন্দরী, আমরা সবাই জানি, দেখতেই পাচ্ছি। আর অসাধারণ গান গায় সেটাও জানি, কারণ শান্তিনিকেতনে ওর গান আমরা শুনেছি, কি তাই তো বলো? হ্যাঁ হ্যাঁ, অপূর্ব।
দাদা, বলছিলাম যে তোমার বৌমাকে ফোনে একবার কথাটা জানিয়ে রাখা ভালো।
খবরদার না, কিচ্ছু জানাবে না এখন। বউ নিয়ে একেবারে বাড়ি পৌঁছে যাই, তারপর দেখা যাবে। দেখো অশান্তি আগে হতে পারে, নাহলে পরে হবে, পরেই হোক।
মানে কি বলছো, এতক্ষণ কিছু বলবো না, মানে বাড়ি গিয়েও বলবো না?
শোনো, আমার সাজেশন যদি নিতে চাও, আমি বলছি বলো না। তাছাড়া দেখো মেয়েটা কিন্তু বেশ ভালো, বুঝেছো? বেশ ভালো। আমার তো মনে হচ্ছে আমরা জিতে গেছি। সত্যি রোদ্দুরটা কপাল ভালো, বুঝলে?
আর একটা কথা বলি দাদা?
হ্যাঁ।
আমার সাথে রোদ্দুর কথাটা শেয়ার করেছিল।
আচ্ছা,
হ্যাঁ, রোদ্দুর এই মেয়েটাকেই বিয়ে করতে চেয়েছিল।
ব্যাস তাহলে মিটেই গেল।
রোদ্দুর, শেষ পর্যন্ত যে তোর নিজের পছন্দের মেয়ের সঙ্গে বিয়ে হলো সেটা ভেবে আমার খুব ভালো লাগছে জানিস।
দিদিভাই, তুই আজ বাসর ঘরে থাকবি তো?
বাসর ঘরে আমি থাকবো না রে, আমি বাড়ি চলে যাব।
থাক না কিছুক্ষণ।
না না প্লিজ, তুই তো জানিস আমার এসব একদম ভালো লাগে না, কিন্তু তোর যে এত আনন্দ হচ্ছে সেটা ভেবে আমার খুব খুব ভালো লাগছে রোদ্দুর। তা মেয়ের মুখটা তো ভার কেন বলতো? অবশ্য হবে না, সারাক্ষণ মেয়েটাকে কি হিউমিলিয়েশন সহ্য করতে হলো তখন থেকে। শোন না ভাই, সব ঠিক হয়ে যাবে বুঝলি, একটু বুঝিয়ে সুঝিয়ে বলবি ওকে, বুঝতে পেরেছিস? বুঝিয়ে সুঝিয়ে বলবি।
হ্যাঁ গো, তোমার সাথে না হয় আমাদের আলাপ নেই তেমন ভাবে, না মানে আলাপ আছে অন্যরকম, তবে এখন যখন তুমি আমাদের বাড়ির বউই হচ্ছ তখন একটু তাকাও আমাদের দিকে। দেখো দেখি কত আত্মীয় স্বজন রয়েছে তোমার শ্বশুর বাড়ির। এখন যদি আমাদের সকলের সামনে তুমি এরকম মুখ ভার করে গোঁজ হয়ে বসে থাকো, সেটা কি বড় ভালো লাগে বলো তো? একটু হাসো, একটু তাকাও।
এই পিউ, বাসর রাতে জাগবি তো? হ্যাঁ জাগবি তো বাসর রাতে?
কি যে বলো না, জাগবো না আবার?
আমিও জাগবো।
বিবিদি, একটাই কথা জানো তো, দিদিটার জন্য না বড্ড মন খারাপ লাগছে। ও যে কেন এরকম করলো।
এখন এসব নিয়ে ভাবিস না, এখন এসব ভুলে যা তো। কাল পরশু যেদিনই হোক ও তো বাড়ি আসবে, তখন আমরা সবকিছু জানবো। এখন এসব নিয়ে ভাবিস নি, কেমন?
এবার বাবা তোমরা দুজন পাশাপাশি বসো।
ওঠো ওঠো।
স্বপ্নে নোঙর ফেলে জ্যোৎস্না কাঁচাঁদ, বাতাসের গায়ে কুয়াশার হিম, নিষ্পলক রাত, নিষ্পলক রাত। কেউ কি দেখেনি কত মন কত রং হলো রূপ কথা, গানের গায়ে স্বরলিপি আঁকা ফাগুন বউয়ের গাথা, ফাগুন বউয়ের গাথা। আ ফাগুন বউ। ফাগুন বউ আগুন ছুঁয়েছ, ফাগুন বউ আগুন ছুঁয়েছ, সত্যি কি বাছে? চোখ ছল ছলে নদীর ঢেউ শোকের কিনারে বাঁচে, শোকের কিনারে বাঁচে। কখন ভিজেছে রূপর নূপুর চিকন সে কোন সুর, চাঁদের নৌকো পেরিয়ে গিয়েছে বান ভাসি ছেড়ে দূর, বান ভাসি রোদুর। আ ফাগুন বউ নিসা গরে সা নি সা নি দা পা ফাগুন।
নাও বাবা, এই সিঁদুরটা পরিয়ে দাও,
যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব, যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব, যদস্তু হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, যদস্তু হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব।
এই মহুল, তা করা। এই মহুল।
এই সিঁদুরটা পরিয়ে দাও।
যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব, যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব, যদস্তু হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, যদস্তু হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব।
আজ তুমি নেই, কিন্তু তোমার ইচ্ছে পূরণ হয়েছে। তোমার মেয়ের তোমার পছন্দ করা ছেলের সঙ্গেই বিয়ে হচ্ছে। মৃত্যুর পর যদি কোথাও কিছু থাকে, আত্মা বলে যদি কিছু থাকে, আমি জানি তুমি নিশ্চয়ই জানতে পারছো, বুঝতে পারছো। আশীর্বাদ করো ওদের, ওরা যেন সুখী হয়।
কনে তো বদলে গেছে, তাই এখন আমাদের অনেক দায়িত্ব। আমাদের এখন এই খেলাগুলো খেলে খেলে দেখতে হবে যে বর বউকে কতটা ভালোবাসবে, বউ বরকে কতটা ভালোবাসবে। কি গো নাত জামাই, আমাদের প্রস্তাবে রাজি তো?
হ্যাঁ হ্যাঁ দিদা, রাজি রাজি। আচ্ছা দিদা, আমাকে দেখিয়ে দাও তো কি করে খেলবো, আমি একটু খেলি।
কিরে তুই এখানে? তুই না বড় শালি?
ও মা, তোমরা এখানে এসেছো তাতে কোনো দোষ নেই কর, আমার বেলাতেই দোষ না। শোনো, সব বড় শালি টালি বলে না কোনো নাপ নেই কো, আমি এখানে থাকবো। বল, আমরা সারা রাত বাসর ঘরে আনন্দ করবো। কবে থেকে আমরা সব পেলান টেলান করেছি, না হয় মৌয়ের জন্য করেছিলাম, এখন মহুলের জন্য সব করবো, তো একই তো হলো।
ঠিক আছে ঠিক আছে না জামাই, সকাল থেকে আমরা এত পরিশ্রম করেছি, আমাদের শরীর আর বইছে না, কিন্তু এই খেলাটা খেলে তো যেতেই হবে। তাই যত তাড়াতাড়ি পারো খেলাটা তুমি আরম্ভ করো। চলো চলো খেলি চলো।
দেখো দেখো, দেখেছো, নাত জামাই আমার নাতনির পিছু ছাড়ছে না। বুঝেছি বুঝেছি, নাত জামাই আমার নাতনিকে খুব ভালোবাসবে, কিন্তু আমার নাতনি তো নাত জামাইকে সারা জীবন ছুটিয়ে মারবে বাপু।
ও দিদা, আর যা যা করবে তাড়াতাড়ি করো তো, আজ আমাদের গানের আসর হবে শুনেছি, আমরা নতুন জামাইকে গান গাইতে বলবো।
এ বাবা, আমি তো গান একদম গাইতে পারি না।
না না, ওসব বললে তো আমরা শুনবো নি, একদম শুনবো নি। যা পারো তোমাকে তাই শোনাতে হবে, গাও দেখি।
আচ্ছা, আমাকে এভাবে বলে কোনো লাভ আছে? এই তো তোমার বোন কি ভালো গান করে, ও কি আমাদের একটা গান গেয়ে শোনাতে পারবে না?
সত্যিই তো আমাদের নতুন বউ কত ভালো গান জানে। হ্যাঁ না, অবশ্য রোদ্দুর সেটা সব থেকে ভালো জানে।
যাক বাবা, আমরা এবার নিশ্চিন্ত হলাম। বর বউকে খুব ভালোবাসবে। আর বউও দেখো, প্রথম প্রথম তো বরের দিকে যাচ্ছিলই না, পরে একেবারে জোড়ায় জোড়ায় শোলার টুকরোগুলো একসঙ্গে রয়েছে, দেখেছো? বউ তো আগে আগে যাচ্ছিল আর বর পেছন পেছন যাচ্ছিল। বাবা দেখো দুজনে একসঙ্গে মিলে গেছে, দুজনে জোড় আর ভাঙছে না।
কিরে দাদা ভাই, লজ্জা পাচ্ছিস নাকি? হ্যাঁ
তোর মুখটা তো লাল হয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা শোনো, এতদিন তো অন্য একজনকেই বউ বলে জানতাম, আনফর্চুনেটলি ব্যাপারটা অন্যরকম হয়েছে। তো তার সাথে তো গল্প গুজব করেছি এতদিন না, কিন্তু ওকে তো আমরা ভালো করে চিনি না। তাই তোমার সাথে তো একটু গল্প করতে হবে, তোমার সাথে একটু গল্প করতে হবে, তোমার সাথে কথা বলে কত কিছু জানতে হবে আমাদের। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, অনেক দিনের তো আলাপ রোদ্দুরের সাথে, ভেবেছিলে কোনোদিন ও তোমার বর হবে? কি গো, তুমি কি এরকম গম্ভীর হয়ে বসে থাকবে বলো তো? আমাদের বাড়িতে কিন্তু কেউ গম্ভীর টম্ভীর হয়ে থাকে না, আমরা সবসময় হাসি খুশি হয়ে মজা করে সময় কাটাই। এরকম গম্ভীর হয়ে থাকলে মোটেও চলবে না। কথা বলো, কি জিজ্ঞেস করলাম সেটার উত্তর দাও। ভেবেছিলে?
না, ভাবিনি।
তা না হয় ভাবনি, না ভাবাটাই স্বাভাবিক। যদি ভাবতে তাহলে তো পুরো বিষয়টাই অন্যরকম হতো। যাকে এখন যা হওয়ার তা তো হয়েছে, রোদ্দুরের সাথে তোমার বিয়েটা হয়ে গেছে, তাই রোদ্দুরকে এখন তোমার বর বলে তো ভাবতে হবে, মনে করতে হবে, ভাবা প্র্যাকটিস করতে হবে। আর পতি পরম গুরু, এটা কিন্তু মনে প্রাণে বিশ্বাস করতে হবে, তাই স্বামীকে প্রণামও করতে হবে, রাইট?
সত্যি বৌদি ভাই, তুমিও না পারো বটে। হ্যাঁ
এমা এ কি, ঠিক কথাই তো বললাম, নিয়ম কানুন তো কিছু জানিস না, সবকিছুর তো একটা নিয়ম নিষ্ঠা বলে ব্যাপার আছে। স্বামী পরম গুরু, তাকে প্রণাম করতে হয়, সম্মান করতে হয়। জিজ্ঞেস করো জানে, বলো জানো না?
এবার দুটো করি বার করো তো তুমি।
আরেকটা কই বার করো। ঠিক আছে, এবার তোমরা আনন্দ আহ্লাদ করো, আমরা এখন যাই, কেমন?
নাও এবার আমাদের একটা গান শোনাও দেখি।
চুপ করে আছো কেন? গাও না প্লিজ। আমাদের মনে আছে তোমার ওই গান শুনে কিন্তু আমাদের ভাই পুরো মোহিত হয়ে গেছিল।
হ্যাঁ বৌদি ভাই, আমরা তোমাকে কবে প্রথম দেখেছি জানো? শান্তিনিকেতনে বসন্ত উৎসবের দিন আমরা সবাই ছিলাম। তো আমাদের দাদা ভাই তো তোমার দিক থেকে চোখই সরাতে পারছিল না। এই দাদা ভাই, সত্যি করে বল তো, সত্যি করে বল, সেই দিনই মনে মনে বৌদি ভাইকে তোর পছন্দ হয়ে গেছিল না?
তোরা না বড্ড কথা বলিস জানিস তো, থাম না।
দাদা ভাই খবরদার, আজকে একদম এইসব বলবি না। আজকে ট্যাক্স ফ্রি ডে, আজকে যে যা চাইবে তাই বলতে পারবে, একদম বাজে কথা বলবি না।
একদম।
তবে একটা কথা বলবো, দুজনকে যা সুন্দর মানিয়েছে না, দারুণ লাগছে, দারুণ। আর মহুল জানিস তো, আমি না কখনো ভাবিনি যে তোকে বউ সাজিয়ে এত সুন্দর লাগবে, খুব সুন্দর লাগছে তোকে। আর আমাদের জামাইকেও না দারুণ মানিয়েছে, দুজনকে না যেন মনে হচ্ছে।
হ্যাঁ সত্যি মনে হচ্ছে যেন made for each other.
Correct.
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
চলো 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 পাল্টাই।